পরীক্ষার হল থেকে বেরিয়ে অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করেছে যে স্যার, দ্বিতীয় সেমিস্টার এক্সাম 40 নম্বরের আমি পরীক্ষা দিয়ে এসেছি, সেই 40 নম্বরের পরীক্ষার মধ্যে আমি কত নম্বর পাচ্ছি, প্লিজ স্যার অ্যান্সার নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও করুন। তো আজকে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরছি। বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার ইংরাজি AEC 40 নম্বরের লিখিত পরীক্ষায় তুমি কত নম্বর পাচ্ছ জানার প্রয়োজন থাকলে আজকের ভিডিওটা তোমার জন্য। বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার ইংরাজি AEC-র এক্সাম দিয়ে এলে তুমি 40 নম্বরের লিখিত পরীক্ষা, সেই 40 নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে তুমি কত নম্বর পাচ্ছ তোমার জানার প্রয়োজন রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তার সঙ্গে বলে রাখবো, ইংরাজি AEC তোমরা যারা এক্সাম দিয়ে এলে ইংরাজি AEC-র ক্ষেত্রে পাস নম্বর কত রয়েছে তুমি জানো? মনে রাখবে 40 নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে তোমাদের পাস মার্কস হচ্ছে 12, অর্থাৎ 12 নম্বর পেলে যে কোনো স্টুডেন্ট ইংরাজি AEC-র ক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকছে না, তারা ইংরাজি AEC pass করে যাচ্ছে। তারপরে বলবো শুধুমাত্র 12 নম্বর কি তোমার দরকার? না, 12 নম্বর প্রয়োজন নেই। তাই বলবো 40 নম্বরের মধ্যে তুমি অ্যাকচুয়াল কত নম্বর পেলে নিখুঁত আনসার তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। এবং এই উত্তরটা জানার জন্য সবার আগে যে কাজটা তোমায় করতে হবে, তোমার প্রশ্নপত্রটা বার করতে হবে। প্রশ্নপত্রের মধ্যে মার্ক করে নাও কোন প্রশ্নের উত্তরটা কোনটা হচ্ছে, তারপর দেখে নাও তুমি যে প্রশ্নের উত্তরটা লিখেছো সেই প্রশ্নের উত্তরটা সঠিক লিখেছো কিনা। তো দেখে নাও সেই নিখুঁত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার ইংরাজি AEC answer script. তার সঙ্গে বলে রাখবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি কাজে লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নের উত্তর, হ্যাঁ তোমাদেরকে শুধুমাত্র আমি প্রশ্ন নাম্বার বলে দিচ্ছি এবং তার সঙ্গে উত্তর কোনটা হবে সেটা বলে দিচ্ছি। তোমাদের প্রশ্নপত্রের মধ্যে মার্ক করে নিচ্ছ। প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তর হবে অপশান সি। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 3 নম্বর যে প্রশ্ন ছিল সেই 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ। 4 নম্বর প্রশ্ন, হ্যাঁ 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান বি। 5 নম্বর যে প্রশ্ন ছিল সেই 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ। শুধুমাত্র অপশানগুলো বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে নম্বরের সঙ্গে অপশান কোনটা উত্তর হচ্ছে। তো চলে আসছি 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। 8 নম্বর প্রশ্নটা যেটি ছিল 8 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ। 9 নম্বর প্রশ্ন, হ্যাঁ 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ। 10 নম্বর প্রশ্ন যেটা ছিল 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি। চলে আসছি 11 নম্বর প্রশ্ন। তার আগে আবার রিকোয়েস্ট করে দিচ্ছি, এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদের বেশি করে শেয়ার করো, যাতে তারাও আজকে এক্সাম দেওয়ার পরবর্তীকালে কত নম্বর পেয়েছে সেটা তারা জেনে যাক। তো দেখো 11 নম্বর গুরুত্বপূর্ণ যে প্রশ্ন রয়েছে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি। 12 নম্বর প্রশ্ন যেটা রয়েছে তার উত্তর হচ্ছে অপশান বি। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে অপশান ডি। 14 নম্বর প্রশ্ন যেটা রয়েছে 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। 15 নম্বর প্রশ্ন, হ্যাঁ 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। 16 নম্বর প্রশ্ন যেটা রয়েছে 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ডি। 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর যে প্রশ্ন রয়েছে, তোমাদের প্রশ্ন শোনাচ্ছি না, 17 নম্বর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ। 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্নের উত্তর লিখছো অপশান বি। 19 নম্বর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে অপশান বি। 20 নম্বর প্রশ্ন, হ্যাঁ 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটাও অপশান বি। 21 নম্বর যে প্রশ্ন রয়েছে মনে রাখবে 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি। 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে অপশান বি। 23 নম্বর প্রশ্ন চলে আসি, 23 নম্বর প্রশ্ন যেটা রয়েছে তার উত্তর হবে অপশান ডি। 24 নম্বর যে প্রশ্ন রয়েছে 24 নম্বর প্রশ্নের উত্তর অপশান এ। আর 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি। 26 নম্বর প্রশ্ন, হ্যাঁ 26 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বলছি, তার আগে বলে রাখি আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার পরবর্তীকালে তুমি পরীক্ষায় কত নম্বর পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। চলে আসছি 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। আর 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ। 28 নম্বর প্রশ্ন যেটা রয়েছে 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান বি। 29 নম্বর প্রশ্নের উত্তর অপশান সি। আর 30 নম্বর যে প্রশ্ন রয়েছে 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি। 31 নম্বর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। 32 নম্বর যে প্রশ্ন দেওয়া রয়েছে 32 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ডি। 33 নম্বর, হ্যাঁ 33 নম্বর যে প্রশ্নটা তোমাদের প্রশ্নপত্রে রয়েছে সেই 33 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। চলে আসছে 34 নম্বর, 34 নম্বর যে প্রশ্নটা দেওয়া ছিল সেই 34 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ। 35 নম্বর প্রশ্নের উত্তর লিখো তোমরা অপশান সি। বাকি রয়েছে আর মাত্র 5টা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভিডিওটাতে তুমি লাইক করে দিয়েছো। 35 নম্বরের পর 36 নম্বর চলে এলাম। 36 নম্বর প্রশ্নের উত্তর অপশান এ। আর 37 নম্বর প্রশ্ন যেটা রয়েছে 37 নম্বর প্রশ্নের উত্তর অপশান বি। 38 নম্বর প্রশ্ন, হ্যাঁ 38 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। 39 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে অপশান বি। আর 40 নম্বর প্রশ্নের উত্তর লিখছো তোমরা অপশান এ। গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই, তারপর বাকি কথাটা তোমাদের সঙ্গে তুলে ধরছি। যে কোনো রকম সাহায্য, যে কোনো রকম সমস্যার মাঝখানে যদি পড়ো, মনে হয় বর্ধমান বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ সাজেশন বা সাজেশনের প্রশ্নোত্তর সম্পর্কে কোনো প্রয়োজন রয়েছে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন, অর্থাৎ আজকে তুমি যে ইংরাজি AEC দ্বিতীয় সেমিস্টারে এক্সাম দিয়ে এলে, 40টা প্রশ্ন তোমাদের জানিয়েছি, সেই 40টা প্রশ্নের উত্তর কী হবে জানিয়েছি। তুমি কত নম্বর পেলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। 40 নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে তুমি কত নম্বর পেলে, আমি আগ্রহের সঙ্গে রইলাম তোমাদের প্রশ্নের উত্তরের জন্য। অর্থাৎ তোমরা প্রত্যেকেই আমাকে জানাবে 40 নম্বর লিখিত পরীক্ষায় তুমি কত নম্বর পেলে। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।